আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বিয়েতে। আজকে ওর হলুদ ছিল, আর যাওয়া মাত্রই আমাকে মেহেদি দিতে বসিয়ে দিল। তারপর ওকে সাজিয়েও দিলাম, আর তারপর সবাই মিলে স্টেজে নিয়ে আসলো। ওর সামনে মিষ্টি ফল দিয়ে অনেক কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল, আর ওকে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তারপর ওর বাবা ওকে মিষ্টিমুখ করিয়ে দিল। ও আবার একটু কান্নাকাটি করলো ওর বাবাকে দেখে, যেরকম সব মেয়ের ক্ষেত্রে হয়। তারপর সবাই এক এক করে ওকে হলুদ দিয়ে দিল, মিষ্টিমুখ করালো। এখানে ওকে নিয়ে সবাই ব্যস্ত, এর মধ্যে ঘটে গেল আরেকটা ঘটনা। একটা ছোট বাচ্চা কিভাবে যেন পড়ে গেল, আর বউই আবার মেয়েটাকে উঠালো। কি একটা অবস্থা, বাচ্চাটা কিভাবে যে পড়ে গেল, ব্যথা পেয়েছে হয়তো অনেক। আমার বান্ধবী ওকে টেনে তুলে আবার হাসছিল। গায়ে হলুদে তেমন একটা নাচ গানের ব্যবস্থা ছিল না, কেউ একটু নাচেও নি, একদম পাঞ্ছে লেগেছিল। কিন্তু তখনই হাওয়াটা একটু গরম করতে আসলো এই যে এই দাদু, আর উনি একটু মজার মজার কথা বলে সবাইকে হাসাচ্ছিল। পরের দিনই ছিল ওর বিয়ে, আর ওর বোন ওর ভাবিরা মিলে গেট ধরলো নতুন জামাইয়ের থেকে টাকা আদায় করার জন্য। আর ওর জামাই কিন্তু ওর খালাতো ভাই হয়। ওদের বিয়েটা কিন্তু লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। সব আত্মীয় স্বজনরা মিলে তর্কাতর্কি করছিল, সবাই তো সবাইকে চিনেই, তো তর্কাতর্কিটা আরও বেশি হচ্ছিল। যাকগে, তারপরে ওকে কি দেওয়া হলো ও বাড়ি থেকে সেগুলো আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমি আমার ভাবি আর আম্মুর সাথে খেতে চলে আসলাম। এসে দেখি জামাই ওখানে খাচ্ছে সবাইকে নিয়ে। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে গেলাম। তারপর বান্ধবীকে সাজিয়ে দিলাম। তারপর ওকে আর ওর জামাইকে একসাথে বসানো হলো মিষ্টিমুখ করানোর জন্য, আর প্রতিটা আত্মীয়স্বজনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এমনিতেও সবাই সবার জানাশোনাই। এবার হলো বিদায়ের পালা, যখন নিজের বাবা মার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হবে। আর এই মুহূর্তটা যে কতটা কষ্টের তার অজানা নয় আমার জন্য। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।